বাদশাহ হারুন রশিদ, এই বাদশাহ হারুন রশিদের দরবারে একজন পাগল ছিল, নাম ছিল তার বাহলুল। আল্লাহওয়ালা পাগল। সব পাগল সমান না, মস্তিষ্ক বিকৃতকারী এক ধরনের পাগল আছে, যাদের মস্তিষ্ক ঠিক নাই তারা এমনি পাগল। আর এক ধরনের পাগল আছে যারা আল্লাহর পাগল, আল্লাহ তাআলা ছাড়া কিছুই বোঝে না, দুনিয়া তাদের কাছে তুচ্ছ, আল্লাহ তাআলার বড়ত্বতা তাদের কাছে অনেক বড়, অনেক বড়। বাদশাহ হারুন রশিদ তার দরবারের প্রহরীকে বললেন, হে প্রহরী, আমার বাহলুল যখন ইচ্ছা আমার দরবারে আসতে চাই, তুমি তাকে আসার সুযোগ করে দিও। যখন খুশি সে আমার দরবারে আসবে, যখন ইচ্ছা সে আমার দরবারে আসবে, তুমি তাকে বাধা দেবে না। আমি অনুমতি দিলাম, তার যখন ইচ্ছা সে আমার দরবারে আসবে, কোনো বাধা দিবা না। বাহলুল একদিন হঠাৎ করে বাদশাহ রাজ সিংহাসনে বসে আছেন। এমন সময় বাহলুল এক পা দুপা করতে করতে আস্তে আস্তে তিনি রাজ দরবারে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বাহলুল বাদশাকে লক্ষ্য করে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বাদশাহ তার সালামের জবাব দিয়ে বাহলুলকে বসতে বললেন, বসো বাহলুল। কারণ বাদশাহ তার সাথে ঠাট্টা মস্কারি করতেন, আনন্দ করতেন, মজা করতেন। এই মজাটা ছিল তাদের আল্লাহকে খুশি করার জন্য। কারণ বাহলুল এমন একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন যার কাছে যে কোনো বিষয়ে প্রশ্ন করার সাথে সাথে সুন্দর করে তিনি জবাব দিতেন, সুন্দর করে জবাব দিতেন। বাহলুলের দিকে বাদশাহ হারুনুর রশিদ মায়াবী দৃষ্টিতে তাকায়ে সালামের জবাব দিয়ে হাসুজ্জ্বল চেহারা নিয়ে বলছে, বাহলুল বসো, এসেছো তুমি আমাকে আনন্দ দেওয়ার জন্য। বাহলুল লক্ষ্য করে দেখে বাদশার হাতে ছোট্ট একটা ছড়ি, ভালো করে খেয়াল করেন। বাহলুল লক্ষ্য করে দেখে বাদশার হাতে ছোট্ট একটা ছড়ি, ছড়িটা বারবার বাদশা নাড়াইতেছে। তো বাদশা বাহলুলকে বলছে, বাহলুল, এই ছড়িটা তোমার হাতটা বাড়ায় দাও, এই ছড়িটা আমি তোমার হাতে দিলাম, তোমার কাছে আমানত রাখলাম, তুমি যদি তোমার মতো কোনো বেকুব নির্বোধ কাউকে পাও তাহলে এই ছড়িটা তুমি তাকে দিবা।
কি বললেন? বললেন যে তোমার মতো নির্বোধ বেকুব যদি তুমি কাউকে পাও তাহলে এই ছড়িটা তুমি তাকে দিবা, এটা তোমার কাছে আমানত রাখলাম। বাহলুল কিছুই বললেন না, শুধুমাত্র ছড়িটা তিনি নিলেন এবং ব্যাগ করে রাজ দরবার ত্যাগ করে চলে আসলেন, কোনো কথা বললেন না। ওখান থেকে কয়েক বছর পরে হঠাৎ করে বাহলুল একদিন সংবাদ পেলেন বাদশা খুব অসুস্থ, মৃত্যু শয্যায় আছে, বাদশা খুবই অসুস্থ, এমন অসুস্থ হয়ে গেছে কোনো ডাক্তার কবিরাজের কোনো ওষুধই কাজ হয় না। বাহলুল বাদশাকে দেখার জন্য তিনি রওনা দিলেন বাদশার দরবারে। যে দেখে বাদশা শুয়ে আছে, এমন অসুস্থ ওঠার মতো যোগ্যতা তার নাই। বাহলুল বাদশাকে সালাম দিলেন। সালাম দিয়ে বাদশাকে বলছেন, বাদশা জি কেমন আছেন? বাদশা বললেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার সময় শেষ হয়ে গেছে, আমার সামনে বিশাল বড় একটা সফর অপেক্ষা করতেছে, কখন জানি সময় এসে যায়, ওই সফরে আমাকে রওনা দিতে হবে। তখন বাহলুল বললেন, আপনি তো সফরে যাবেন, যাওয়ার জন্য আগে থেকে কোনো প্রস্তুতি গ্রহণ করেছেন কি না? আপনি তো সফরে যাবেন, কোথায় যাবেন সফরে? সে সফরের জন্য কি কোনো প্রস্তুতি গ্রহণ করেছেন? বাদশা বললেন, আরে পাগল, এটা এমন একটা সফর যেই সফরে গেলে আর ফিরে আসা যায় না, ফেরা যায় না, আর এর জন্য কি প্রস্তুতি নেব? তখন বাহলুল বলছে, বাদশাজি আপনি ছোটখাটো কোনো সফরে গেলে আগের থেকে সৈন্য সমর্থন পাঠাই দেন, হ্যাঁ প্রহরীদেরকে পাঠাই দেন, এবং আপনি সরঞ্জামাদি খাদ্য খাবার প্রস্তুত করেন, অন্তত এক মাস দেড় মাস আগের থেকে প্রস্তুত করেন, এক সফরে যেতে হবে। অথচ এটা হলো সামান্য একটা সফর, তার জন্য আপনি এত কিছু করে আসতেছেন, আর এ যে বিশাল এক সফরে যাচ্ছেন তার জন্য কি কোনো প্রস্তুতি গ্রহণ করেননি? বাদশা বললেন, আরে বেকুব, এই এমন একটা সফর, এর জন্য কোনো সৈন্য সমর্থন পাঠানো যায় না, খাদ্য খাওয়ার পাঠানো যায় না, কোনো আগের থেকে কোনো প্রস্তুতি, কি প্রস্তুতি নেব? তখন বাহলুল মাথাটা নিচু করে মুচকি হাসি দিয়ে বাদশাকে বললেন, বাদশা, এই যে আপনার একটা ছোট্ট আমানত আমার কাছে ছিল, আপনি আমাকে বলেছিলেন এই ছোট্ট আমানতটা তোমার কাছে রাখলাম, যদি তোমার মতো কোনো বেকুব তুমি পাও, নির্বোধ পাও, তাহলে তুমি তাকে আমার এই আমানতটা তুমি তুলে দিও। তো বাদশাজি, আমি এখন দেখছি, আমি এই কয় বছর যাবৎ ঘুরে ঘুরে দেখলাম রাজ্যের কোথাও কোনো বেকুব নির্বোধ আমি খুঁজে পাইনি, একমাত্র আপনাকে ছাড়া, আপনার মতো নির্বোধ, আপনার মতো বেকুব ছাড়া আমি কাউকে পাইনি। সুতরাং এই লাঠিটা, এই ছড়িটা, এই আমানতটা আপনার জন্য প্রযোজ্য, আপনার আমানত আপনাকে দিয়ে দিলাম, কারণ আপনি একজন বেকুব, আপনি একজন নির্বোধ। বাদশাকে যখন এই কথা বললেন, বাদশা অঝর নয়নে তিনি বাহলুলের দিকে তাকায় আছে। বাহলুল বলছেন, আমি কেন বেকুব বললাম জানেন? কারণ আপনি কত বড় বলদ, কত বড় নির্বোধ, কত বড় বেকুব। আপনি ছোট্টখাটো কোনো সফরে গেলে আগের থেকে প্রস্তুতি গ্রহণ করেন, অথচ লম্বা একটা সফরে যাচ্ছেন, যেই সফরে যাওয়া যায় আসা যায় না, যেই সফরের কোনো স্থায়িত্ব নাই, চিরস্থায়ী সফর, অথচ তার জন্য কিছু সরঞ্জাম গোছালেন না, তার জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করলেন না, আপনি কত বড় বোকা। তখন বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদছে, এত কাঁদছেন বাদশা কথা বলতে পারছে না। বাদশা বাহলুলকে জড়ায় ধরতে চাইলেন, কিন্তু পারতেছেন না, অসুস্থ। বাদশা বলতেছে, বাহলুল ঠিক কথাই বলেছ, বাস্তব কথা বলেছ, এতদিন আমি তোমাকে বেকুব বলেছি, নির্বোধ বলেছি, পাগল বলেছি, বলদ বলেছি, কিন্তু আসলে তুমি বুদ্ধিমান, তুমি বেকুব নও, পাগল নও, নির্বোধ নও, তুমি বুদ্ধিমান, তুমি জ্ঞানী। আমি নির্বোধ, আমি পাগল, আমি বেকুব। আমি স্বীকার করে নিলাম, হ্যাঁ আমি বেকুব। তুমি আমার জ্ঞানের ভিতরে আঘাত করেছ, আমার জ্ঞানের চাবি খুলে দিয়েছ। আসলে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগির জন্য কত কিছুই করতেছি, এই জিন্দেগিতে ভালো থাকার জন্য কত ছুটতেছি, দৌড়াচ্ছি, পাগল পারা হয়ে নামাজ পড়ার সময় নাই, ইবাদত করার সময় নাই, আল্লাহকে ডাকার সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময় নাই, তাসবিহ তাহলিল করার সময় নাই, আজান দিচ্ছে মসজিদের কোনো খোঁজখবর নাই, নামাজ আমাকে পাওয়া যাচ্ছে না, আমি একজন মুসল্লি হতে পারলাম না, দুনিয়ার দিকে ধাবিত হচ্ছি, কোথায় ঘের ভেড়ি, কোথায় জমি জমা, কোথায় টাকা পয়সা, কোথায় বিল্ডিং ইমারত, কোথায় আরাম আয়েশ, এটার পিছনে দৌড়াচ্ছি, কিন্তু একটা বারও চিন্তা করলাম না এটা দুনিয়ার জিন্দেগি, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, দুই দিন পরেই সব কিছু রেখে আমাকে চলে যেতে হবে, কিন্তু চিরস্থায়ী যেই জায়গায় আমাকে থাকতে হবে, বছরের পর বছর, দিনের পর দিন যেখানে থাকতে হবে, যার কোনো শুরু এবং শেষ নাই, সে জায়গার জন্য আমি একটা বারের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করলাম না, সে জায়গার জন্য একটা বারের জন্য আমি ভাবলাম না। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। চিন্তা গবেষণা করো, বসে বসে ভাবো যে পরকালের জন্য তুমি কি পাঠাচ্ছ, পরকালে কিভাবে ভালো থাকবে। মনে রাখবা, পরকালের জিন্দেগি ইহা বিশাল বড় এক জিন্দেগি, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই। ওই জিন্দেগির জন্য পাথর জোগাড় করতে হবে। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, কবরে যখন যাবে অসহায় হয়ে যাবেন। একজন মৃত্যু ব্যক্তি যখন তাকে খাটিয়ায় শোয় রাখা হয়, আত্মীয় স্বজন তার আশপাশ থাকে, বহু মানুষ থাকে, কিন্তু দেখবেন আস্তে আস্তে কবর পর্যন্ত নিয়ে যেয়ে তাকে একা রেখে চলে আসে। ছেলে যায় না, স্ত্রী যায় না, মেয়ে যায় না, বন্ধু বান্ধব যায় না, প্রতিবেশী যায় না। তাদের কাজ হচ্ছে কবর পর্যন্ত যাওয়া, আর ওখান থেকে আপনাকে একাই যেতে হবে। সঙ্গে শুধু যাবে আমল। আমল যদি ঠিক থাকে তাহলে আপনার আমল আপনাকে মিজানে, হাসরে, পুলসিরাতে সব জায়গায় পার করে দিবেন। আর আপনার আমল যদি ঠিক না থাকে, আপনার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না। দুনিয়ায় আপনার অনেক ক্ষমতা ছিল, দুনিয়ায় আপনার অনেক অর্থ ছিল, দুনিয়ায় আপনার অনেক লোকজন ছিল, দুনিয়ায় আপনার অনেক লাঠিয়াল বাহিনী ছিল, দুনিয়ায় আপনার অনেক সৈন্য সমর্থন ছিল, সব কিছু ছিল, কিন্তু এরা আপনার সঙ্গে যাবে না। এরা একটা বারের জন্য আপনার কোনো কাজে আসবে না। একা এসেছেন দুনিয়ায়, আবার একাই আপনাকে যেতে হবে। আপনি দুনিয়ায় যখন এসেছিলেন আপনি নিষ্পাপ ছিলেন, কোনো গুনাহ ছিল না, আপনার ভিতরে কোনো কলঙ্কারিত ছিল না, কোনো দাগ ছিল না। নিষ্পাপ একজন মানুষ, সাদা দুধের মতো, সাদা পোশাকের মতো ধবধবে সাদা কলব নিয়ে আপনি দুনিয়ায় এসেছেন। দুনিয়ায় আসার পরে গুনাহ করে করে, গুনাহ করে করে নিজেকে কলুষিত করেছেন। এই কলুষিত অবস্থায় যদি আপনি পরকালে আল্লাহর সামনে ওঠেন, আল্লাহ পাক বলবেন, বান্দা আমি তো কলুষিত করে তোমাকে পাঠাইনি, আমি তো তোমাকে নিকৃষ্টভাবে তো পাঠাইনি, তোমাকে পাঠাইছিলাম উৎকৃষ্ট করে, সুন্দর করে পাঠাইছিলাম। তোমার আসার কথা ছিল সুন্দর হয়ে, আসার কথা ছিল নিষ্পাপ হয়ে, কিন্তু তুমি নিয়ে এসেছো গোনা, গোনায় জর্জরিত করে এসেছো। এখন তুমি ভাবো তোমার জায়গাটা কোথায়। এজন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, নিজেকে প্রসিদ্ধ করেন, নিজেকে পরিশুদ্ধ করেন। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল কাম হবে সে প্রসিদ্ধ হয়েছে যে, জান্নাত পাবে সে প্রসিদ্ধ হয়েছে যে, জান্নাত পাবে সে পবিত্র হয়েছে যে। রাত 4টার সময় উঠে ঘেরে যাবে, কিন্তু 4:30টার সময় ফজরের নামাজ পড়বে না। এই হচ্ছে জাতি। এই জাতি ঘের ভেড়ি অনেকের তলায় গিয়েছে। চিন্তা করেন না, চিন্তা করা যাবে না, মোটেও ভাবা যাবে না। আপনার তকদিরে যে কয়টা মাছ আছে ওই কয়টাই আপনি পাবেন। যেগুলো বেরিয়ে গিয়েছে ওটা আপনার না, ওটা আপনার তকদিরে না, ওটা আপনার নসিবে না। যারা ওই যে খালে জাল বেয়ে মেরে খাচ্ছে ওটা ওদের হক, ওদেরটা বেরিয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বসে আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছে। তার এক হ্যাঁ, তার সাগরেদ এসে বলতেছে, হুজুর আপনার বিল্ডিংটা ধসে পড়ে আপনার বাচ্চাগুলো সব মারা গেছে। তো তখন আইয়ুব আলাইহিস সালাম বলছে, যার জিনিস সে নিয়ে গেছে তাতে আমার কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে খবর আসলো আপনার মাটির সমস্ত ফসলগুলা জ্বালাই দেওয়া হয়েছে, পুড়ে ছারখার হয়ে গেছে। তখন আইয়ুব আলাইহিস সালাম বলছে, যার জিনিস সে নিয়ে গেছে তাতে আমার কি? একটা বারের জন্য ফসলের ক্ষতি তাকে দমাইতে পারে নাই, একটা বারের জন্য সন্তানাদির ক্ষতি তাকে দমাইতে পারে নাই, কারণ তার অন্তরে ছিল তাকওয়া, একজনের ভয়, তিনি কে? এই আল্লাহর ভয় থাকার কারণে মহান মালিক পরবর্তীতে সব কিছু তাকে আবার ফিরাই দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা বলতেছে, স্বামী গো, এত কষ্ট এত দুঃখ, আপনি কি একটু আল্লাহর কাছে বলতে পারেন না? আইয়ুব আলাইহিস সালাম ধমক দিয়ে বলতেছে, আল্লাহর নিয়ামত ভোগ করেছো কতদিন? কয় 70 বছর। কষ্টে আছো কতদিন? কয় 7 বছর। কয় 70 বছর আল্লাহর নিয়ামত ভোগ করেছো, আর 7টা বছর একটু কষ্ট ভোগ করতে পারতেছো না, তুমি এখনো তাকওয়াবান হতে পারো নাই। এজন্য বালা মুসিবত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। আবার এই বালা মুসিবত থেকে আল্লাহ পাক ঠিকঠাক করে দেয়, নিরসন করে দেয় কে? আল্লাহ। এই জন্য ভরসা রাখতে হবে তারপরে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই জন্য পরকালের জন্য পাথর জোগাড় করি, সঞ্চয় জোগাড় করি, পরকালকে গুছাই। কে কি বললো ওটা আমার দেখার বিষয় না। আমি তাকওয়াবান হতে চাই, আমি এমন একজন ব্যক্তি হতে চাই যে মরার পরে আমার জন্য মানুষ চোখের পানি ফেলবে। আজকে দেখেন সম্মান কারে বলে, সম্মান কি জিনিস, কোরআনের সম্মান, ইসলামের সম্মান কি জিনিস আজকে দেখেন। আলেমদেরকে হাতে হাত করা পড়ে গরুর মতো দড়ি বেঁধে যখন আদালতে উঠাতো তখন জনগণ স্যালুট দিত, সালাম দিত, মুসাফা করার জন্য আগুয়ে যেত, দোয়া করতেন, হাওমাও করে কাঁদতেন, কেউ বুখারী শরীফ না আগুয়ে যেতেন। কিন্তু এই সামান্য 2 মাস আগে যাদের হুমকারে দেশ কাঁপিছে, এই নেতারা টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। আজকে তাদের যখন আদালতে উঠানো হচ্ছে, তখন জনগণে কেউ লাথি মারছে, কেউ ঘুষি মারছে, কেউ গালিগালাজ করছে, কেউ ধাক্কা মারছে।
কি অপমান! তাহলে এখানে দুইটা জিনিস, তাকওয়াবান ব্যক্তির সম্মান আর জালেমের অপমান সমান না। কারণ এরা জালেম, জালেমদের দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত এবং আখরাতে তারা জাহান্নামী। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই জন্য তাকওয়াবান ব্যক্তিদেরকে আল্লাহ পাক সম্মান দেয়, আল্লাহ পাক তাদেরকে মহাব্বত করে, দুনিয়াতে তাদের সম্মান এবং পরকালে মুক্তি। এই জন্য নিজের জিন্দেগিটা গোছানোর চেষ্টা করি। আসুন, আপনি একজন মুসলমান, যখন আজানের ধ্বনি আপনার কানে পৌঁছে যাবে তখন কাজ ওখানে ফেলে মসজিদে আসতে হবে, নামাজ আসতে হবে। আজকে আপনি ঘেরভেড়ি নিয়ে দৌড়াচ্ছেন, সময় পাচ্ছেন না, কিন্তু আপনি কি জানেন, আপনি যদি এখন মারা যান, এখন মারা যান, তাহলে কবর থেকে উঠে ঘেরে যাওয়ার সুযোগ পাবেন না, ওই শেষ, ওখানেই শেষ। কিন্তু আপনি কত বড় নির্বোধ আর বলদ, একটা বারের জন্য ব্রেনটা এটা আপনি ভাবলেন না যে আমার উপায় কি হবে, আমি কি জবাব দেব, আমি কি করলাম। একটা বার ভেবেছেন? ভাবেননি, একটা বারের জন্য ভাবেননি। সম্মানিত প্রিয় হাজিরিন, আসুন দিনে রাস্তায় আসি।